নিয়ে নৌবাহিনীর একটা চুক্তি আছে, যে চুক্তি বলে মার্কিন নৌবাহিনী শিপ, জাহাজ এবং যে কোনো নৌযান বিনা চুক্তিতে তাদের নৌবন্দরে ঢুকতে পারবে। বাংলাদেশ সরকারের কোনো অনুমতি এবং ভিসা লাগবে না। আমরা কোন দেশে বসবাস করছি? কিছুদিন আগে কোনো প্রকার অনুমতি ছাড়া, কোনো প্রকার ভিসা ছাড়া মার্কিন বিমান বাহিনীর সৈন্যরা এসে এখানে পতেঙ্গা এবং কক্সবাজারে অবস্থান নিয়েছে। আনোয়ারা গিয়ে ওই প্রহসনমূলক মনিটরিং সঙ্গীত পরিবেশন করছে। এগুলো আজকে আমরা দরিদ্র দেশ বলে, আমাদের গ্রামে একটা কথা আছে, দরিদ্রর বাড়িতে ঢুকতে কোনো প্রকার অনুমতি লাগে না। জমিদার যে কোনো সময় দরিদ্রের বউয়ের ওখানে কাছে বসে পান খাইতে পারে। আমাদেরকেও আজকে ওই দরিদ্র ঘরে মার্কিন সাম্রাজ্যবাদ কথা নয়, বার্তা নয়, যে কোনো সময় ঢুকে যেতে পারে। এবং সেইভাবে ডিপি ওয়ার্ল্ডকে আজকে তারা দেওয়ার জন্য বিভিন্ন কলা কৌশল শুরু করছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের বন্দর যদি দিতে হয়, কেন ওপেন টেন্ডার করা হচ্ছে না? এটা আজকে জাতি জানতে চায়। ইনকাম বাড়ানোর জন্য, দেশের বন্দরের ক্যাপাসিটি বাড়ানোর জন্য সমস্ত বিশ্বে আজকে অনেক নামী নামী পোর্ট বন্দর হ্যান্ডেলিং আজকে অ্যাসোসিয়েশন কন্ট্রাক্টর আছে। শুধু ডিপি ওয়ার্ল্ডকে ওই আমার পূর্ববর্তী বক্তা বলছে, হাসিনার ম্যানেজ করা যে সংস্থা, তাকে দৌড়াইছেন, অথচ তার লেজুরকে আপনারা আজকে ওই এখানে ডিপি ওয়ার্ল্ড দেওয়ার জন্য চেষ্টা করছেন। এই ট্যারিফ বাড়ানো হয়েছে। আমি যেটা বলছি, ওই জেটির সাথে নেভি হেডকোয়ার্টার, ওখানে নেভি হেডকোয়ার্টারে ওই আমেরিকান শিপ এসে যদি দাঁড়ায়, নেভি হেডকোয়ার্টার এটা অকৃতকার্য। এটা ওদের শিপের এমন যন্ত্র আছে, নেভির রাডার, নেভির শিপ সব কিছু অকার্যকর হয়ে যাবে। সংগ্রামী বন্ধুগণ, তার সাথে আবার বাড়াইছে ট্যারিফ, ট্যারিফ 41% বাড়াইছে। এই ট্যারিফের ভোগান্তি হবে দেশের জনগণ, সেই জনগণ আজকে রুখে দাঁড়াবে। সংগ্রামী বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, বন্দর রক্ষার জন্য আন্দোলন সংগ্রাম লড়াই শুরু হয়েছে, এই লড়াই চলবে। আমাদের এই প্রতিবাদ সভা এই লড়াইয়ের অংশ।
আগামী সোমবার বামফ্রন্ট, ফেসিবাদ বিরোধী বামফ্রন্ট চট্টগ্রামে সমাবেশ করবে, ডিসিকে স্মারকলিপি দিবে। আগামী ১লা নভেম্বর ওয়েসকফের উদ্যোগে চট্টগ্রাম প্রেস ক্লাবে ওখানে জমায়েত এবং অনশন হবে। আমাদের আজকের এই কর্মসূচি, এই আজকে এই ব্যবস্থা থেকে আমরা ওটার সাথে, ওই কর্মসূচির সাথে সংহতি প্রকাশ করছি এবং সবাই আপনারা ওখানে উপস্থিত হবেন এবং এই লড়াই আরো চলমান থাকবে। বন্দর যতদিন পর্যন্ত মুক্ত না হবে, এই লড়াই চলবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে আমাদের।